আজ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে মেমারির জননেতা মেমারি এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি ও জেলা পরিষদের কর্মধ্যক্ষ মেমারি এক নম্বর ব্লকের বীরশিমুল গ্রামে বসুধারা ফাউন্ডেশনের উদ্যোগে বৃক্ষরোপণ করলেন এবং বসুধারা কিন্ডার গার্ডেনের ছোট ছোট বাচ্চাদের সঙ্গে নিয়ে সময় কাটানোর মধ্য দিয়ে আনন্দ উপভোগ করলেন। সঙ্গে উপস্থিত ছিলেন মৃন্ময় ঘোষ, শিক্ষা কর্মধ্যক্ষ মেমারি এক নম্বর পঞ্চায়েত সমিতি ও নিতাই ঘোষ, সভাপতি দুর্গাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি। এখন সকলে শুনে নেব মেমারি এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি আমাদের কি জানালেন। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। মেমারি থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS NEWS.
যাই হোক, আমি আগেও বলেছি, এখনো বলছি, বসুধারা ফাউন্ডেশনের পাশে থাকবার আমার ইচ্ছা আছে, থাকবো। এবং আমার একটা জীবনের পাথর হচ্ছে, লাইন হচ্ছে, আমি কমিটমেন্ট ফিল আপ করি। কমিটমেন্টটাই হচ্ছে আমার কাছে নিবেদন। এই কমিটমেন্টটা যদি আমার ফিল আপ না করতে পারি, আমি মনে করি যে আমার ঈশ্বরের কাছে আমার নিবেদনটা গেল না। আমি আপনাদের একটা জিনিস শুধু বলবো, সকলে একটু সহযোগিতা করুন। দেখুন, আমি একজন পলিটিক্যাল পার্সন, রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে প্রত্যেকের কাছে পরিচয় আমার, কিন্তু তার সাথে সাথে আমি নিজস্ব একটা পরিচয় তৈরি করতে চেয়েছি এইভাবে যে আমার পলিটিক্যাল লাইফটা হচ্ছে এলাকার মানুষের জন্য, এলাকার সমাজের জন্য। আমি এই লাইফটাকে লিড করতে করতে যদি আমি এলাকার মানুষের জন্য কিছু না করতে পারি, তাহলে কোনো দাম থাকবে না। যতগুলো চেয়ারই আমার জুটুক না কেন, যত উঁচু জায়গাতেই যায় না কেন, আমার এলাকার জন্য আমি যদি প্রসারতা না বাড়াতে পারি তাহলে কিন্তু হবে না। আর আমি বারবার আপনাদের বলবো যে দেখুন, পলিটিক্যাল লাইফটাকে দিয়ে কে কি পলিটিক্স করে, কে কোন চিন্তাধারার দ্বারা প্রবর্তিত হয়, আবর্তিত হয়, সেটাকে দিয়ে বিচার না করে এই গ্রামগুলোকে, সমাজগুলোকে বাঁচিয়ে রাখবার জন্য আপনারা যদি সকলে মিলে বিভিন্ন মানসিকতার, বিভিন্ন আদর্শের বাহক হয়েও যদি একটা জায়গা থেকে গ্রামটাকে বাঁচাতে চান, সমাজটাকে বাঁচাতে চান, তাহলে তবে।